আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এগারো সিন্দুর ট্রাভেলস লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ হজ প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত দুয়ুফুর রহমান, হুজ্জাজে বাইতুল্লাহিল হারাম, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান ওয়াফদুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত মহব্বতের এবং প্রথম সারির মেহমান আল হাজ ওয়াল মু'তামির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাজি এবং উমরাকারীগণ ওয়াফদুল্লাহ, এরা হলেন আল্লাহ রাব্বুল আলামিনের রাজকীয় মেহমান। সুবহানাল্লাহ, প্রথম সারির মেহমান। ওয়াফদুন মানে দুয়ুফেরও উপরে, দুয়ুফ মানে মেহমান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াফদুল্লাহ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে প্রথম সারির সর্বোচ্চ স্তরের মেহমান। তো আলহামদুলিল্লাহ আমরা দাওয়াত পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহর মেহমান হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন, সুবহানাল্লাহ। তো আমাদেরকে যদি কোনো বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী দাওয়াত দেয়, আমরা যাওয়ার জন্য কত প্রস্তুতি গ্রহণ করি। সেখানে যাইতে হলে গাড়ির স্টিকার লাগে, রাষ্ট্রপতির দাওয়াতে যাইতে হলে সব গাড়ি ওখানে ঢুকতে দেয় না, আগে থেকে স্টিকার সংগ্রহ করতে হয়, আরো কত নিয়ম কানুন আছে, মোবাইল বন্ধ রাখতে হয়, এটা করতে হয়, এটা করতে হয়, অনেক প্রস্তুতি। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান, রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত দিয়েছেন, সে মেহমান হয়ে আমরা আল্লাহর ঘরের উদ্দেশ্যে যাব। তাহলে আমাদেরও ঠিক অনেক প্রস্তুতি দরকার, আগে থেকে অনেকগুলো প্রস্তুতি আমাদেরকে রাখা দরকার। হজ ফরজ হওয়ার সাথে সাথে হজের এলেমও ফরজ, মানে শুধু হজ করা ফরজ না। অনেকে মনে করে টাকা থাকলে হজ করলে মনে হয় হজ হয়ে যায়। হজ করা যেমন ফরজ, হজের জন্য এলেম অর্জন করাটাও ফরজ। এলেমবিহীন হজ করলে ওই হজ কবুল হবে না। এলেমবিহীন সকল ইবাদত বাতিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী সালাত আদায় করছেন, ঠিক মতো রুকু করেন নাই, ঠিক মতো সেজদা করেন নাই।
কাজগুলো ঠিক মতো করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন, ডেকে বলছেন এর যা ফাসাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার যাও সালাত আদায় করো, তুমি তো সালাতে আদায় করো নাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালাত আদায় করছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাতে আদায় করো নাই, মানে তোমার এলেমবিহীন যে সালাত আদায় করছো সালাতে বাতিল। তাহলে এলেমবিহীন হজ করলে ওই হজও বাতিল। এই কারণে প্রত্যেক আমলের ক্ষেত্রে শর্ত হইল এলেম। তো হজ ফরজ হওয়ার সাথে সাথে আমার আপনার উপরেও হজ্জে বাইতুল্লাহর এলেম শিখা ফরজ হয়ে গেছে। কিন্তু আমরা দেখি আমাদের দেশ থেকে যেই এবছর ছিয়াশি হাজার সাতাশি হাজার হজে যাবেন, এক লক্ষের উপরেও যান, অধিকাংশ ভাই বোন এলেমবিহীন হজ করতে যায়, খালি কম টাকা খোঁজে। সবার একটা মাকসাদ কোন ট্রাভেল এজেন্সিতে গেলে কম টাকায় যাওয়া যায়, কিন্তু কোথায় গেলে এলেম সহকারে হজ করা যাবে, সুন্নত পদ্ধতিতে করা যাবে, বিশুদ্ধ পদ্ধতিতে করা যাবে, এইটা খোঁজার সংখ্যা বাংলাদেশে খুবই কম। মনে করে খালি হজে গেলেই হয়ে গেছে, কিন্তু হজে গেলেই হজ হবে না। হজ থেকে খালি ঘুরে আসবে, পিকনিক করে আসবে, হজ হবে না যদি এলেমবিহীন আল্লাহর যে ইবাদত, যেই কাজটা, যেই নুসুকটা যেভাবে করা দরকার সেইভাবে না করলে, খালি ঘুরে আসলে এটা হজ হবে না। এই কারণে এই কর্মশালার খুবই গুরুত্ব। আজকের এটা এলমের মাজলিস, হজের এলেম। হজ যেমন আমাদের উপরে ফরজ, আজকের এই মাজলিসে উপস্থিত হওয়া, এখানে আমাদেরকে এলেম হাসিল করা, এটাও ফরজ। সুতরাং এটা একটা নফল কাজ না। অনেকে মনে করে কর্মশালায় গেলে গেলাম, না গেলে নাই, এটারে হালকা মনে করে, নফল মনে করে, কিন্তু এটা নফল না, এটা ফরজ, এটা আমার হজের জন্য জরুরি। আর সলাৎ যেমন আমরা প্রতিদিন পাঁচবার আদায় করি, প্রতি বছর সিয়াম পালন করি, প্রতি বছর যাকাত দিই, হজ কিন্তু প্রতি বছর করি না, জীবন একবার। তাহলে এটার আপনি শুধু বই এটা পড়েই হজ করতে পারবেন না, কারণ বইয়ের মধ্যে আপনি অনেক কিছু পড়ছেন, কিন্তু ওখানের জায়গাগুলো, স্থানগুলো, বাস্তবতা সেটা একটু ভিন্ন ধরনের। সুতরাং খালি বই মুখস্থ করিয়ে আপনার বিশুদ্ধ হজ হবে না, কারণ বইয়ের মধ্যে যেটা লেখা আছে এটা তো আপনি দেখেন নাই, এখানে আর যান নাই। কেন আপনি ওখানে যে এটা মিলানো, কোন জায়গায় এটা কি করতে হবে, কোন জায়গায় কিভাবে করতে হবে, এই বিষয়গুলো জেনে শুনে বুঝে আমাকে আপনাকে হজ্জে বাইতুল্লাহর কাজগুলো করতে হবে।
এই জন্য প্রথমত তিনটা জিনিস মানসিকভাবে আমাদেরকে রেডি করে নিতে হবে। কয়টা জিনিস? একটু কথা বলি আমি। এলেম শিখতে হলে কথা বলতে হয়, চুপচাপ বসে থাকলে জানা জিনিসও আপনার মনে আসবে না। আপনাদেরকে, আমাদেরকে সবাইকে তিনটা জিনিস প্রথমে সাথে নিয়ে যেতে হবে। এই এখন দশ তারিখের আগে কাজ হলো এই তিনটা জিনিস রেডি করা। যে যত বেশি সংগ্রহ করতে পারে তত লাভ হবে, তত লাভ হবে। এক নম্বর এখলাস, এক নম্বর কি? এখলাস। দুই নম্বর তাকওয়া, দুই নম্বর তাকওয়া। তিন নম্বর সবর, তিন নম্বর সবর। কয়টা জিনিস বলছি মনে থাকবো একেবারে পুরা হজ শেষ হওয়া পর্যন্ত। এই তিন জিনিস সাথে থাকবো, আপনার প্রত্যেকটা কাজ সুন্নত অনুযায়ী হবে। তিন জিনিসের এক জিনিসে ঘাটতি হবে, আপনার আর হজ সুন্নত অনুযায়ী হবে না, বেদাতি তরিকায় হবে, শিরিকি তরিকায় হবে। আবু জাহেলেরা হজ করত, আবু জাহেলেরা কাফেরেরা প্রতি বছর হজ করছে, করছে না? তো তাদের হজ কি কবুল হয়েছে? কি হয়েছে? হয় নাই। কেন হয় নাই? তারা তো আল্লাহর ঘরে তাওয়াফ করছে, আরাফাতে গেছে, মিনায় গেছে, মুজদালিফায় গেছে, সবই তো করছে, তো হজ কবুল হইল না কেন? তাদের মধ্যে এই তিন জিনিসের অভাব ছিল, ঘাটতি ছিল। এই কারণে মনে রাখবেন, এক নম্বর কথা, তিন জিনিস যত বেশি নিতে পারবেন তত আপনার হজ সুন্দর হবে। এমন একটা কাজ করতে যাচ্ছি আমি আপনি, যে কাজটা করলে আমি আপনি মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে শিশু যেমন জন্মগ্রহণ করে, আমি আপনিও সেরকম নিষ্পাপ মাসুম হয়ে ফিরে আসবো। আল্লাহু আকবার। দুনিয়ার এমন কোন আমল, এই একটা আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হজ করছে, কোন ধরনের অশ্লীল কাজ করে নাই, গুনার কাজ করে নাই, সেই এমন ভাবে রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এমন ভাবে সেই দেশে ফিরে আসে যেন তার মা তাকে আজকে প্রসব করেছেন। আল্লাহু আকবার। আমি আপনি ষাট সত্তর বছরে কত গুনাহ করছি, তাহলে এটা এমন একটা কাজ করতে যাচ্ছি যে কাজটা করলে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়ে মাসুম বানাই দিবেন। তাহলে এটা কিন্তু ছোটখাটো কাজ না, বিশাল এক কাজ। যেই কাজটা করলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন, আমাকে আপনাকে জান্নাতি বানাই দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের জাযা একমাত্র জান্নাত। তাহলে আমি আপনি এখন জান্নাতি আছে কিনা কেউ জানি না, কিন্তু হজ্জে বাইতুল্লাহর কাজটা করলে আমি আপনি জান্নাতি মানুষ হয়ে দেশে ফিরব।
তো তাহলে এই কাজটা কিন্তু কত গুরুত্বপূর্ণ, কত বরকতময়, কত মোবারকময়, এই উপলব্ধিটা আগে আমার আপনার ভিতরে ঢুকতে হবে। তাহলে প্রথম প্রস্তুতি, এক নম্বর প্রস্তুতি কি বলছি? কয়টা জিনিস সাথে নিতে হবে? তিনটা। কি কি? এখলাস, তাকওয়া, সবর। এখলাস, তাকওয়া, সবর। প্রতি ঘাটে ঘাটে, এই যে এয়ারপোর্টে যাবেন না, এখান থেকে আসা পর্যন্ত এই সব জায়গায় তিনটা জিনিস খেয়াল রাখবেন। আমার এখলাস ঠিক আছে কিনা, আমার তাকওয়া ঠিক আছে কিনা, সবর আছে কিনা। আপনি গেছেন হয়তো আপনার দশ ঘন্টা আগে, একটু আগে মঞ্জিল ভাই বলছেন দশ ঘন্টা আগে যাইতে হবে, এখন যাই কাজটা শেষ করে বসে রয়েছেন, এবার বললেন যে মঞ্জিল ভাই কেন এত আগে আমাদেরকে নিয়ে আসছে, আরো পরে আসলেও তো হইতো। আপনার সবর শেষ, সবর ধরতে পারে না। এই কাজটা পুরাটা সবরের কাজ। সব জায়গায় আপনার ধৈর্যের পরীক্ষা হবে। মিনার বাস আসবে বলছে মিনা যাওয়ার জন্য বারোটায়, আপনি বারোটায় বসে আছেন, বাস আসছে সকাল সাতটায়, আর আপনি খালি বসে বসে মঞ্জিল বাইরে গালাগালি করতেছেন। হজ শেষ। এই হজ ওখানে শয়তান প্রতি রাস্তার মোড়ে মোড়ে বসে আছে, ওখানে হজে যাইবেন না। আর শয়তান কি চায় যে আপনি জান্নাতি হয়ে যান, আপনি মাসুম হয়ে যান, তো শয়তানের লস না। তাহলে সে কি নিরাপদে বসে দেখবে? আপনি আমি যেমন প্রস্তুতি নিতেছি, শয়তানও তার দলবল নিয়ে প্রস্তুতি নিতেছে সেখানে আমাকে আপনাকে হজটা বরবাদ করে দেওয়ার জন্য। এই জন্য তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নম্বর ইখলাস। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। লিল্লাহ মানে লিল্লাহি ওয়াহদা, এটাই ইখলাস। আমার হজ, আমার উমরা এগুলা হবে লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হইলে সেখানে যায় যে আমার ভিডিও করার দরকার আছে, ছবি তোলার দরকার আছে, বাংলাদেশে সবাই দেখানো দরকার আছে, দেখো আমি তাওয়াফ করতেছি, আমি এই করতেছি। আল্লাহর অনেক বান্দাবান্দি এই গুনাহের কাজে ওখানে ব্যস্ত থাকে। এই কারণে এখলাস ঠিক রাখতে হবে। সব কাজে আমার একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমি হজ করব। এই এখলাসে ঘাটতি হইলে বরবাদ, সব বরবাদ হয়ে যাবে। দুই নম্বর বলছে তাকওয়া। আল্লাহ পাক হজের আয়াতের মধ্যেই বলছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। এরপরে আল্লাহ বলছেন ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া।
ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। তাজাওয়াদু, হজে আসার সময় তোমরা ফাতেহ সাথে করে নিয়ে আসো। ফাতেহটা কি? ফাইন্না খায়রা যাদি তাকওয়া। আল্লাহ পাক বলেন সবচাইতে শ্রেষ্ঠ ফাতেহ হচ্ছে তাকওয়া। তাকওয়া নিয়ে আসবা দেশের থেকে, তাকওয়াবিহীন হজে আসিও না। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ পাক আবারও বলেন যে আল্লাহর বান্দারা, হে জ্ঞানীরা, তোমরা ওয়াত্তাকুনি, আমাকে ভয় করো, তাকওয়া নিয়ে আসো। মানে হজের ফাতেহ, উত্তম ফাতেহ, শ্রেষ্ঠ ফাতেহ তাকওয়া। তাকওয়া থাকতে হবে সব জায়গায়, আল্লাহর ভয় নিয়ে কাজ করতে হবে। আর একটা সবর, সবর যত বস্তা নিতে পারেন, সবর যত নিবেন তত লাভ। তিন বস্তাও নিতে পারেন, চার বস্তাও নিতে পারেন, পাঁচ বস্তাও নিতে পারেন, যত নিতে পারেন সবর। সবরের বস্তা বাড়াইবেন হজের মধ্যে। এটা সবরের কঠিন পরীক্ষা। আরাফার ময়দানে গতবার আমরা গেছি, আর দেখি যে টয়লেটের সামনে চল্লিশ পঞ্চাশ জনের লাইন। আমি দেখি যে টয়লেটে গেলে আজকে আর খুতবাও যাবে, সলাতও যাবে, সে আসরক্ত হয়ে যাবে। তাহলে ওখানে কঠিন সবর, আপনাকে সবরের পরীক্ষা দিতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সবর, চলাফেরার ক্ষেত্রে সবর, সব জায়গায় সবর। জুমার নামাজ পড়তে যাবেন, বাংলাদেশে যান বারোটা একটায়, ওখানে সকাল আটটায় যাই বসে থাকতে হবে। হারামে ঢুকতে হইলে সকাল আটটায় যাই, তা আটটা থেকে আপনি সেই একটা পর্যন্ত, বারোটা পর্যন্ত বসে রয়েছেন। এই যে বিশাল সবর, এইভাবে প্রতি ঘাটে ঘাটে শুধু সবর। আর সবর নিবেন, আপনার কোনো অসুবিধা হবে না হজের মধ্যে। সবর নাই, সব জায়গায় সমস্যা আপনার। আর বসে বসে কিছু মানুষ থাকে, তিন চারজন পাঁচজন একত্রিত হয়ে দেশের গীবত করতে থাকে, কার কোথায় কি হয়েছে এগুলো গীবত করে। আর কেউ আছে খালি খাবারের সমালোচনা লই ব্যস্ত, কোন বেলা কি খাওয়াইছে। তো ওখানে আমাদের খাওয়া মূল মাকসাদ না, ওখানে আমরা যাচ্ছি আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত আমার মূল মাকসাদ। এই জন্য এই তিন জিনিস আমার সাথে থাকতে হবে, ইখলাস, তাকওয়া, সবর। এবার আসেন আমি আমার বিষয়ে আসি, সময় কম এজন্য কথা কম বলতে হবে, একান্ত একেবারে প্রয়োজনীয়গুলো শুধু। প্রথমে আসি আমরা এখান থেকে আমরা প্রথম কোথায় যাব? আপনারা কোথায় যাবেন প্রথম? কথা কয় না, জানেন না মনে হয়। হ্যাঁ, এয়ারপোর্টে মানে কোন এয়ারপোর্টে? না, এখান থেকে যাইবেন ধরেন মদিনা। যে জায়গাটা যাবেন ওই জায়গার নাম বলেন, মানে যে মদিনা শরীফ যাবেন না মদিনা মুনাওয়ারা যাইবেন না কোথায় যাইবেন, আগে ওইটা বলেন। যে জানতে পারেন না এখনো? আচ্ছা, যেখানে যাইবেন ওই শহরটার নাম হলো আল মাদিনা আল মুনাওয়ারা। এটা মদিনা শরীফ না, এটার নাম হলো কি মদিনা মুনাওয়ারা।
মুনাওয়ারা,
এটা আমাদের দেশের লোকেরা কয় মদিনা শরীফ যাইতেছে, ওই জায়গায় গেলে কোথাও দেখবেন না যে মদিনা শরীফ লেখা আছে, সব জায়গায় লেখা আছে কি আল মাদিনা আল মুনাওয়ারা।
মদিনা মুনাওয়ারা,
তাহলে আমি প্রথম ঠিক করতে হবে ওই জায়গার নামটাও তো ঠিক করে জানতে হবে আমাকে, কোথায় যাইতেছি। প্রথম
আল মদিনা আল মুনাওয়ারা,
আল মুনাওয়ারা, বা সংক্ষেপে মদিনা মুনাওয়ারা যাইতেছি। কোথায় যাইতেছি?
মদিনা মুনাওয়ারা,
মদিনা মুনাওয়ারা। এই মদিনা মুনাওয়ারায় কেন যাইতেছি? আমি হজ করব মক্কায়, হজ হজের সব কাজ মক্কা মোকাররমায়, মদিনা মুনাওয়ারা হজের কোনো কাজ নাই, তাহলে কেন যাইতেছি? প্রথম আসেন এই মদিনা মুনাওয়ারার আর কি কি নাম আছে। মদিনা মুনাওয়ারার আগের নাম ছিল ইয়াসরিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পরে এই শহরের নাম হয়েছে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা রাসূলের শহর। এটার অনেকগুলো নাম আছে। একটা নাম আল মদিনা আল মুনাওয়ারা, একটা নাম দারুল হিজরা, এটার নাম দারুল হিজরা, এটা হিজরতের জায়গা। এটার নাম দারুল ঈমান, এটার নাম কি? দারুল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। যেমনি ভাবে সাপ গর্ত থেকে বের হয়ে ঘুরে গাড়ে আবার তার গর্তে ফিরে আসে, ঈমান এখান থেকে সারা পৃথিবী ঘুরে আবার মদিনার ঈমান মদিনায় আশ্রয় নিবে। সুবহানাল্লাহ। তাহলে এটা দারুল ঈমান। এটার নাম তবা, এটার নাম তবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাযিহি তবা, তবা মানে পরিচ্ছন্ন নগরী। এই জন্য দেখবেন মক্কা মোকাররমার চাইতে মদিনা পরিচ্ছন্ন। মদিনা রাস্তাঘাটে দুর্গন্ধ পাইবেন না, ময়লা আবর্জনা পাইবেন না। কঠিন ভাবে মদিনার গভর্নর মদিনাকে পরিচ্ছন্ন রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন, কারণ আল্লাহ রসুলের ঘোষণা এটা কিয়ামত পর্যন্ত তবা। এটা দাজ্জাল মুক্ত নগরী, এটা ফিতনা মুক্ত নগরী, এটা মহামারী মুক্ত, তাউন মুক্ত নগরী এই মদিনা মুনাওয়ারা। এটা হারাম। মক্কা যেরকম হারামের হুদুদ আছে, সীমানা আছে, মদিনা মুনাওয়ারারও কি আছে? একটা হারামের সীমানা আছে, এখানেও হারাম। তো এই নগরীতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গেলেন তখন সাহাবায়ে কেরামের সবাই জ্বর, খালি সবাই জ্বরে আক্রান্ত। এই জায়গাটার নামই ছিল আরদুল ওয়াবা, মানে এটা মহামারীর নগরী। এই জায়গায় আসলে খালি অসুখ হয়, অসুখের নগরী। আমরা ছোটবেলায় আমাদের আব্বা আম্মারা পাহাড়ি এলাকায় যাইতে দিত না, খাগড়াছড়ি রাঙ্গামাটি যাইতে দিত না। কয় এলাকায় গেলে মশা কামড়াইব, ম্যালেরিয়া হইব, বিভিন্ন ধরনের জ্বর হইব। মানে ওই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি এগুলোর মানুষ মনে করতো কিসের জ্বরের এলাকা, মহামারীর বিপদের এলাকা, এখানে সহজে সবাই যাইত না। ওই সময় আরবের লোকেরা ইয়াসরিব কেউ যাইতো না, এটা আরদুল ওয়াবা, মহামারীর নগরী, জ্বরের নগরী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাকে দারুল হিজরা বানাইলেন, দারুল ঈমান বানাইলেন, বালাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাইলেন। তা এখন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন সাহাবীদের জ্বর, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা সহিহ বুখারীতে আসছে হাদিস, লম্বা হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে একটা কবিতা বলতেছিলেন, কুল্লু ইমরিইন মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরের মধ্যে এই কবিতা বলছেন, বলতেছেন যে সকালবেলায় উঠি আমরা পরিবার পরিজনের বলি যে সবাহুল খায়ের, সকালবেলার কল্যাণ, অথচ ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি, অথচ মৃত্যু তো জুতার ফিতার চাইতেও নিকটবর্তী। মানে আমাদের এমন জ্বর মনে হচ্ছে আমরা মরিয়ে যাব, বিষয় হলো এরকম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলতেছিলেন, আলা লাইতা শি'রি হাল আবিতান্না লাইলাতান বিওয়াদিন ওয়া হাউলি ইজখিরুন ওয়া জালিলু। বেলাল বলতেছেন, আরে যদি এমন একটা রাত অতিবাহিত করতে পারতাম এমন এক উপত্যকা যেখানে চতুর্পাশে ইজখির ঘাস আছে, জালিল ঘাস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই কথাগুলো শুনে মদিনার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা। আয় আল্লাহ, মদিনাকে আমাদের কাছে এমন মহব্বতের বানায় দাও, এমন প্রিয় বানায় দাও, কাহুব্বিনা মক্কা, যেমন ভাবে মক্কাকে ভালোবাসি, মক্কার ভালোবাসার মতো মদিনাকেও আমাদের ভালোবাসার পাত্র বানায় দাও। আও আসাদ্দা, বরং মক্কার চাইতেও মদিনার মহব্বত আমাদের মধ্যে আরো বাড়ায় দাও। সুবহানাল্লাহ। মক্কা মুকাররমার মহব্বতের চাইতেও মদিনার মহব্বত আমাদের মধ্যে বাড়ায় দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া ফি মুদ্দিনা। আয় আল্লাহ, মদিনার সায়ের মধ্যে মুদের মধ্যে বরকত দিয়ে দাও। মদিনার সা আর মুদ মানে ওই যে মাফের যে জিনিসগুলা, এগুলার মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। ওয়া সাহহিহা লানা, আয় আল্লাহ এই জনপদের সব মানুষগুলাকে তুমি সুস্থ বানিয়ে দাও। ওয়ানকুল হুম্মাহা ইলাল জুহফা, মদিনার এই জ্বরকে তুমি জুহফার দিকে স্থানান্তর করে দাও। সুবহানাল্লাহ। তাহলে এমন এক নগরীতে যাইতেছেন যেই নগরীর ভালোবাসা আমাদের কাছে কত প্রিয়, মক্কা মুকাররমার চাইতেও বেশি মহব্বতের এই মদিনা মুনাওয়ারা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া করছেন, সহিহ আল বুখারী মুসলিমে আসছে, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দি'ফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। আয় আল্লাহ, মক্কা মুকাররমায় আপনি যে বারাকা দিবেন তার থেকে দ্বিগুণ বরকত আপনি মদিনাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এমন এক নগরীতে যাইতেছি যেটা বরকতের নগরী, মোবারক নগরী, সেই মদিনা মুনাওয়ারায় যাইতেছি। এবার আসেন, মদিনা মুনাওয়ারায় যাব কোন নিয়তে? আগে প্রথম নম্বর আপনার নিয়ত বিশুদ্ধ করতে হবে। নিয়তে গন্ডগোল হলে সব শেষ। এখন মদিনা মুনাওয়ারায় যাব কোন নিয়তে বলেন তো দেখি, আপনারা বলেন দেখি কেন যাবেন মদিনা? মদিনা কেন যাবেন? এটা হজের কোনো কাজ নাই, যাবেন কেন মদিনা? জি বলেন একজন, আপনাদের মনে যেটা আছে এটা কোন?
মদিনা মুনাওয়ারা জিয়ারত করার জন্য।
মদিনা মুনাওয়ারা জিয়ারত করবেন। কি জিয়ারত করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত,
শহর না, কবর নাই, শহর শহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থেকে যিনি জীবন অতিবাহিত করছেন।
শহর। আচ্ছা ভাই বলছে মদিনা মুনাওয়ারা শহর জিয়ারতের জন্য যাবেন। আপনারা আর কে কি বলেন দেখি, কি উদ্দেশ্যে যাইবেন?
ইসলামের স্মৃতি বিজড়িত জায়গাগুলো।
জায়গাগুলো দেখার জন্য। জি, দুইটা পাওয়া গেছে। আর কি কি উদ্দেশ্যে যাইবেন?
মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখানে নামাজ পড়লে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তিনটা মসজিদের একটা মসজিদ।
এই দেশের অধিকাংশ হাজী সাহেবরা এই জায়গায় সহি নিয়তে যায় না, নিয়তে গন্ডগোল। মদিনা মুনাওয়ারা যাওয়ার সময় তাদের নিয়ত থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা বরকতময় কাজ, সওয়াবের কাজ, ভালো কাজ, উত্তম আমল। কিন্তু পৃথিবীর কোন কবরস্থান বা কোন কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই, সফর জায়েজ নেই। সফর এক জিনিস, সফর হবে একমাত্র নীল ইবাদা, সফর হবে একমাত্র ইবাদতের জন্য। ইবাদত ছাড়া অন্য কোনো কাজে সফর করা যায় না। মূলত মসজিদে মদিনা মুনাওয়ারার সফরটা হবে মসজিদে নববীর জিয়ারতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? মসজিদে নববীর জিয়ারতের উদ্দেশ্যে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, অসংখ্য জমহুর আহলুল ইলম সকলেই বলছেন শুধুমাত্র কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের নিয়তে মদিনা সফর করে, ফাহাজা গায়রু মাশরুহ, বলছে যে এটা শরীয়তে অনুমোদিত না, গায়রে মাশরুহ, এটা শরীয়তে অনুমোদিত না। উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে লা ইয়াশমালু জিয়ারাতুল কবর, কোন সফর জিয়ারত কবরের উদ্দেশ্যে হইতে পারে না।
অর্থাৎ মদিনা মুনাওয়ারার সফরটা হবে একমাত্র কি নিয়তে? মসজিদের নববী জিয়ারতের উদ্দেশ্যে। তো মসজিদে নববী জিয়ারত করব কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মসজিদকে পৃথিবীতে বরকতময় বলছেন এবং এই তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করতে বলছেন। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মসজিদ ছাড়া আর পৃথিবীর কোন মসজিদ বা অন্য কোন স্থানের বরকত লাভের উদ্দেশ্যে সফর করা যাবে না। দেখার জন্য সফর হবে, কিন্তু বরকত লাভের জন্য পৃথিবীর আর কোন জায়গায় সফর করা যাবে না। একটা মসজিদ হলো আল মসজিদ আল হারাম ওয়া মসজিদি হাজা ওয়াল মসজিদ আল আকসা। একটা মসজিদে হারাম, একটা মসজিদে নববী, আর একটা মসজিদে আকসা। মসজিদে হারামে সালাত আদায় করলে কত গুণ সওয়াব? বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো জায়গার চাইতে এক লক্ষ গুণেরও বেশি। এক লক্ষ গুণ না, খালি এক লক্ষ গুণেরও বেশি। এবং বেশিটা তাকওয়ার উপরে নির্ভর করবে। ওই যে ইখলাস, তাকওয়া, সবর নিয়ে যেতে কইছি না, এটা যার যত বেশি হবে তার এক লাখের উপরে কারোটা দুই লাখও হয়ে যেতে পারে, কারোটা তিন লাখও হতে পারে, কারোটা পাঁচ লাখও হতে পারে। সর্বনিম্ন এক লাখ। ওই বাকিটা নির্ভর করবে আমার আপনার ইখলাসের উপরে, তাকওয়ার উপরে, সবরের উপরে। কিন্তু মিনিমাম এক লাখ সবাই পাবে। এমনকি মসজিদে হারামের নফল সালাত, এখানে কি খালি ফরজে সওয়াব না নফলে সওয়াব, এ ব্যাপারে কিছু একতলাফ আছে। তবে জমহুর আহলুল ইলমেরা বলছেন এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলতের কথা বলছেন এখানে আম, এখানে নফল সালাতেও এক লক্ষের বেশি হবে। এমনকি সেখানের জানাজা, অনেক আহলুল ইলম বলছেন জানাজার মধ্যেও এরকম সওয়াব হবে। অথচ আমাদের দেশের লোকেরা সেখানে যায় ঠিক মতো জানাজাগুলো পড়ে না। কি বিশাল ফজিলতের জানাজা! ফরজ সালাম, ফরজ সালাতে সালাম ফিরেছে, উঠে সুন্নত পড়া শুরু করে দিছে। ফরজ সালাতের পরে জিকির আজকার করবে, তারপরে সালাতুল জানাজা আদায় করবে, তারপরে সুন্নত আদায় করবে। এই জন্য সেখানের সালাত এত ফজিলত। মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর ফজিলত কত?
এক হাজার।
এক হাজার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতুন ফি মসজিদি হাযা খায়রুম মিন আলফি সালাত। পৃথিবীর অন্য জায়গার এক হাজার সালাতের চাইতে এখানকার সালাত অধিক উত্তম, অর্থাৎ সর্বনিম্ন এক হাজার, উপরে আরো বেশি। তাহলে প্রথম কথা, আমার আপনার নিয়ত বিশুদ্ধ করতে হবে। নিয়ত বিশুদ্ধ হলো যে আমি মদিনা মুনাওয়ারায় সফর করব এখান থেকে মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারতের উদ্দেশ্যে।